এটা ভুট্টি, এটা হাসা ভুট্টি, এটাও পালার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার শাহিওয়াল জাতেরই বামন, মানে ভুট্টি না, ভুট্টি থেকে একটু বড়। ও ওর দাঁত ফাঁকা হয়ে গেছে, কিন্তু গরু শাহিওয়াল।
এইটা শাহিওয়াল, কি বলেন ভাই?
জি, ওর গলকম্বল দেখেন, নাভি দেখেন, মাথা দেখেন, সব কিছু শাহিওয়াল।
ওরে বাবা, এ তো অনেক শক্তিশালী। আচ্ছা, আমি এই সাইডটায় চলে আসি। গলকম্বলটা দেখে কিন্তু বোঝা যায় ভাই এটা যে শাহিওয়াল, তাই না?
হ্যাঁ, ওর মার্কিং শাহিওয়ালের সব কিছু দেখলে মনে হয় শাহিওয়ালের বাচ্চা, আসলে বাচ্চা না, ও দাঁত ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর দাঁত ফাঁকা বলতে আসলে
হয়তো দুই বছরের কাছাকাছি বয়স চলে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এইটার প্রাইস কেমন? এটা কি সেল করবেন এবার?
এটা আস্কিং এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ ত্রিশ হাজার টাকা হলে নেক্সট ইয়ারে কিন্তু বিক্রি হবে। আর এই পিছিয়ে হাসা গরু কত?
এটা হাসা ভুট্টি, এটা পিওর ভুট্টি।
আচ্ছা, ওর প্রাইসটা একটু ছোট করে বলে রাখেন।
এই যে ওর এটারই এটারই অতীত আর কি, ওটা
ও আচ্ছা, তারপরে এই এইটার ছোট ভার্সন। ও দর্শক, ওই ছোট বাছুরের মতো দেখতে গরুটা থেকে কিন্তু এই বড় ভুট্টি গরুটা হয়, এবং এটাকে বলে হয় হাসা ভুট্টি গরু।
ছোট ভার্সন ও। হ্যাঁ,
একটু ঘোরাবেন, দর্শকদেরকে দেখাবো।
একটু ঘুরান তো কাইম ভাই। ও ওর হাসার ইয়ে দেখেন, চারটা খুরা, চারটা খুরাই কিন্তু লাল, কালো কোনো স্পট নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো হুম হুম লাল। আচ্ছা আচ্ছা,
লেজের পশম সাদা, নাক গোলাপি, চোখের পাপড়িও সাদা, শিং উঠবে গোলাপি, যদি উঠে, উঠবে না,
হুম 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 দেখি চোখের। আচ্ছা, গলকম্বলও তো আছে এটার। বাহ, খুব সুন্দর লাগে যে এই গরুগুলো সাধারণত Pure marking.
গলকম্বলও আছে। এটা মানে হাসার পিওর মার্কিং। হ্যাঁ, আরেকটা জাস্ট মার্কিং মিসিং অ্যালবিনো হয়, মানে সাদা চোখের হাসা, ওটা খুব রেয়ার, ওটা আছে দু একটা ফার্মে, কিন্তু এটা চোখটা রেগুলার চোখ আর সব সাদা।
আচ্ছা, হুম হুম এর তো সাদা চোখ না, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। এবং এর আয়তনটাও যদি বলি একেবারে পুরো এক হাতের হাত সমান। এখানে কিন্তু বেশ মাংস মাশাআল্লাহ, এবং খুবই লক্ষ্মী একটা গরু।
হ্যাঁ, ও রেডি হয়ে গেছে। হ্যাঁ, ও
আচ্ছা, অনেকে বলবে যে এটাকে আসলেই ভুট্টি কিনা, কারণ অনেকটা তো দেখতে
না না, এটা আমি ফার্স্টেই বলছি, এটা টেঙ্গুর ভুট্টি, মানে পিওর ভুট্টি না।
টেঙ্গুর ভুট্টি কি? টেঙ্গুর ভুট্টি কি?
টেঙ্গুরটা হলো ভুট্টিরই একটা ক্রস ব্রিড, আপনার ভুট্টির সাথে জাত হয়, মানে ক্রস জাত ব্রিডিং হয়, সাইজ একটু বড় হয়, ওই আমাদের কোমর পর্যন্ত থাকে।
হুম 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 আচ্ছা স্যার, এইটা এটা তো লাইভ ওয়েট অনেক বেশি হবে,
আর এটা লাইভ ওয়েট আপনার আড়াইশো কেজির নিচে হবে না।
আড়াইশো কেজি গরু। দর্শক, এটার প্রাইস কত জুয়েল রানা ভাই বলে দেন।
এটা এক লাখ পঁচাত্তর আজকে।
কমই তো চেয়েছেন মনে হচ্ছে,
হ্যাঁ, আমার এখানে ভাইয়া আপনি আট দশটা জায়গা থেকে গরুর রেট অবশ্যই কম পাবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর।
এবং মাংসের ক্ষেত্রেও কিন্তু লাভবান হওয়া যাবে। আচ্ছা ভাই, এখানে তো প্রায় ওই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, ওইটাও কি হাসা নাকি ভাই? চলেন তো দেখি, এটা কি?
না না, এটা হচ্ছে আপনার পঙ্গানুর, ওই যে বক্সার দেখলাম, ওটার ফিমেল ভার্সন আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, না না ব্রিডিং না, আমি ওই যে বললাম সারা বছরই আমি বিক্রি করি।
আপনি কি ব্রিডিং করান? হুম
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাংলাদেশের স্বনামধন্য সব ফার্মে আমার কাছ থেকে গরু কেনা বেচা মানে নিয়ে নিয়ে রেডি করে।
হুম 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 এটা খুলেন দেখি, এটাকে একটু হাঁটাই।
যে আমি খুলে দিচ্ছি।
দর্শক, এখন হাঁটাবো কেন জানেন আপনারা? কারণ সাধারণত ভুট্টি গরুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এগুলো খুবই চটপটে, খুবই দুষ্ট হয়, এবং এই জন্যই এই ভুট্টি গরুগুলো যারা খামার বা শৌখিনভাবে পালতে চায় তাদের জন্য কিন্তু বেস্ট।
আসো আসো আসো।
এত দূরে থাকলে তো হবে না, এদিকে আসো তো, তোমাকে একটু দেখাই দর্শকদেরকে।
বাহ, এটা কি মানে ফুল অ্যাডাল্ট?
না, এটাও আপনার দেড় বছর প্লাস, ওই বক্সারের সেম, একই সাথে আসা, একই সাথে বিক্রি হবে ইনশাল্লাহ।
দেড় বছর? দর্শক কোনোভাবে বোঝা যায় এটা দেড় বছর প্লাস? এটা এটা দেখলে বলবে যে মাত্র জন্ম নিয়ে একটা সদ্য জন্ম।
দা এটারও দাঁত ফাঁকা হয়েছে। এটা এটা আরেকটা জিনিস দেখেন, ওর পাঞ্চটা কিন্তু আসতেছে, ওই যে পাঞ্চ ফেস যেটা, হ্যাঁ আসতেছে, জাস্ট মাথাটা একটু মোটা, অনেক শক্তিশালী।
হ্যাঁ, পাঞ্চ বলতে কি? ও, এটাকে বক্সার নাকি? ওরে, এর সাথে পারা সম্ভব না। দেড় বছরের একটা গরু এত ছোট হয়। দেখতে পাচ্ছেন, প্রথমেই বলছিলাম খুব চটপটে, সেটা কিন্তু প্রমাণ দিলাম ভাই।
এই দেখেন ফেসের পাঞ্চটা কিন্তু এই যে ভাঁজ পড়তেছে, আসতেছে।
ও, এই যে ভাঁজটা পড়ে গেছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, জাস্ট আরেকটু গায়ে মাংস লাগবে, মাথাটা একটু মোটা হবে, তখন ওর মানে লুকটা আসবে।
হুম, আসল লুকটা আসবে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি,
ভাই, এগুলো কত কেজি ওজন সর্বোচ্চ হয়?
এগুলোর ওজন কম হয়, ইন্ডিয়ান ভুট্টিগুলো এগুলো অত ওজন হয় না, আপনার একশো কেজি গোশ বা একশো দশ কেজি গোশের ভিতরে পাবেন।
হুম হুম
ওজন না হওয়ার কারণ হচ্ছে এগুলো লেন্থ কম বডি।
লেন্থ। আচ্ছা, এইরকম একটা গরু যদি আমি পালতে চাই, ঠিক কতটুকু জায়গা লাগবে?
জি,
আমার কি বিশাল বড় ছাদ লাগবে নাকি আপনার মতো ছোট ছাদেও?
একটা গরু পালতে গেলে আপনার পাঁচ ফিট বাই পাঁচ ফিট জায়গাতেই পালতে পারবেন।
মাত্র পাঁচ ফিট বাই, আমি কি আবদ্ধ অবস্থায় পালতে পারবো ভাই?
জি হ্যাঁ, আমার এখানেও তো আবদ্ধ অবস্থায় থাকে।
আচ্ছা, তার মানে ছাদও না।
ঢাকা শহরে ম্যাক্সিমাম ফার্মে তো সবই আবদ্ধ অবস্থা, জাস্ট ওই মাঝে মাঝে একটু ছাড়ে হাঁটা চলার জন্য আর কাউকে দেখানোর জন্য, তাছাড়া তো বাইরে কেউই বের করে না।
দর্শক, তার মানে ছাদও না, আপনার ঘর হলেও হবে, তাই না?
জি, একটু আলো বাতাস পাস হবে এরকম একটা ঘর হলে হবে।
খোলামেলা ঘর, অবশ্যই আলো বাতাস পাস হবে। ভাই এটা মানে বাবা, এর কাছে যাওয়া যাচ্ছে না, একটু কাছে নিয়ে আসেন।
ও অনেক চঞ্চল।
এটার প্রাইসটা একটু বলে দেন না, কেমন দাম দিলে আমি এটা কিনতে পারবো আজকে?
এটা ফিমেল তো, এটার দাম আস্কিং দেড় লাখ, দেড় লক্ষ টাকা।
ওরে শক্ত, আস্কিং দেড় লক্ষ।
কারণ হচ্ছে ইন্ডিয়ান ব্রিড, পঙ্গানুর ব্রিড,
আচ্ছা, এটাকে ব্রিডিং করাইতে পারবে যে নিবে?
ব্রিডিং করাতে পারবে।
দর্শক একটু একটু জানতে চাই যে এই যে ব্রিডিং করার ক্ষেত্রে ব্রিডিং করার ক্ষেত্রে আসলে আমরা যেটা দেখি যে সাধারণত সিমেন্ট দিয়ে, ভাই এই পাশে যদি আপনি একটু চলে আসেন, একটু দর্শকদেরকে দেখাই।
জি হ্যাঁ শিওর,
দর্শক, এটা কিন্তু একটা ফিমেল ভুট্টি গরু। এখন ভুট্টি গরুর কিভাবে ব্রিডিং হয় সেটা তো আপনাদের জানার ইচ্ছা, তাই না? আপনি ছাদে ব্রিডিং করাইতে পারবেন কিনা সেটাও জানার ইচ্ছা।
জি
ভাই আমাকে একটু এখানে দাঁড়িয়ে আমাকে একটু যদি বলতেন যে ভুট্টি গরুর আসলে কিভাবে ব্রিডিংটা হয়।
এনি টাইম। জি, এটা ন্যাচারালি আপনি ওদেরকে ছেড়ে রাখবেন, ব্রিডিং টাইম হলে এটা মেল ফিমেল থাকলে ওরা ন্যাচারালি ব্রিডিং করে নেবে।
আচ্ছা, তাহলে এখানে কি,
কিন্তু শর্ত থাকবে হচ্ছে ফিমেলটাকে মোটা করা যাবে না বেশি, মেলটাকেও ফিমেলটাকেও, তাহলে আপনার ব্রিডিংটা সাকসেস হবে, না হলে আপনার ওই দেখা গেলো ফিমেলটা কনসেপ্ট করবে না।
আচ্ছা আর ভাই এগুলো বছরে কতগুলো বাচ্চা দেয় বা কি পরিমাণ?
এটা ওই যে স্বাভাবিক দেশি গরু যা সেম জিনিস, জাস্ট সাইজে ছোট, বাসস্থানও লাগে কম, আপনার খাবার দাবারও কম, ওষুধপত্র কম লাগে, এই।
হুম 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 আচ্ছা, ভেতরে দেখতে পাচ্ছি আপনার খামার, ওখানে আমি যাব, কি কি খাওয়াচ্ছেন, কত টাকার খাবার খরচ হচ্ছে সেগুলো একটু জানাবো দর্শকদেরকে।
হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর শিওর।
দর্শক, ছাদের ভেতরে খামার, চলেন দেখে আসি।